Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো মিস্টার রাশেদ ভাইয়ের সঙ্গে। রাশেদ ভাইয়ের কাছে সংগৃহীত কিছু খেজুরের রস আছে যেটা খুবই ফ্রেশ। আচ্ছা রাশেদ ভাই, আমি আপনার মুখেই শুনবো, আপনি প্লিজ যদি আপনার খেজুরের রস সম্পর্কে বিস্তারিত আমাকে বলতেন।
জি, আমি মোহাম্মদ আলম হোসেন রাশেদ। আমাদের গাজীপুরে একটি খেজুর বাগান আছে। সেখান থেকে আমি আ প্রতিদিন সকালে রস সংগ্রহ করি নিজেই। তো আ রসটা হচ্ছে আমাদের আপনার নেট ইউজ করা হয় যাতে আপনার বাদুড় বা কোনো পাখি কিছু যেন মুখ দিতে না পারে বা কোনো ধরেন নিপা ভাইরাস বা এরকম সমস্যার যেন সম্মুখীন হইতে না হয়। এজন্য আমরা সর্বোচ্চ প্রোটেক্ট করি আরকি। আর এছাড়া খেজুরের রস আ সবার শরীরের জন্য অনেক উপকারী। তো আমি
আচ্ছা রাশেদ ভাই, আমি জানতে চাচ্ছিলাম আপনার খেজুরের রস যদি কেউ দশ লিটার, বিশ লিটার, ত্রিশ লিটার অর্ডার দেয়, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন কিনা?
জি।
আপনার ক্যাপাসিটি কেমন আছে?
জি, জি। আমি কেউ যদি আমাকে বিশ থেকে ত্রিশ লিটারও যদি অর্ডার দেয়, আমি ত্রিশ লিটার, চল্লিশ লিটার পর্যন্ত দিতে পারবো, সমস্যা নেই।
মানে সর্বোচ্চ আপনি চল্লিশ লিটার দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
চল্লিশ লিটার পর্যন্ত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার প্রসেসটা তো একদম মানে যিনি করেন এনে তো একদম সরাসরি নিজেই করেন, কোনো ধরনের ভেজাল বা কোনো কিছু নাই তো?
এতটুকু আছে। জি। না, না, কোনো ধরনের ভেজ না, না।
চিনি মিশানো বা একটু রসের সঙ্গে পানি মিশাই দেওয়া এরকম কোনো মানে ফ্রেশ জিনিসটা, এটার মানে গ্যারান্টি কত ভাগ?
জি, জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই। আপনি প্রয়োজনে দেখে তারপর যাচাই করে নিতে পারবেন। আপনি দেখে নিতে পারবেন। এমন না যে আপনার আ মানে এ না দেখে নিতে নিতেই হবে এরকম কিছু না। আপনি দেখে একটু টেস্ট করে বা অভিজ্ঞতা সম্পন্ন কেউ থাকলে তাকে দেখায়া বুঝায় খেয়ে তারপরে টাকা দিবেন। কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের আপনাদের ইয়েটা বাগানটা হচ্ছে গাজীপুর, রাইট?
আমারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ইনশাআল্লাহ। জি, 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 গাজীপুর।
আচ্ছা, ঢাকায় মনে করেন কেউ অর্ডার দিল, গাজীপুর থেকে তো ঢাকায় আনতে সময় লাগবে বেশ, ঘন্টা কতক্ষণ লাগবে আনুমানিক? এক ঘন্টা, দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা।
এ এক দেড় এক দেড় ঘন্টা লাগে।
এখন জিনিসটা কি ফ্রেশ থাকবে কিনা এটা এটা নিশ্চিত কতটুকু?
জি, জি, ফ্রেশ। জি, জি, ফ্রেশ থাকে। জিনিসটা হচ্ছে আমরা আ সকালে ভোরবেলা ফজরের পর, পর গাছ থেকে নামাই সাড়ে ছয়টার দিকে। তো ঢাকায় আনতে দেখা যায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। মোটামুটি নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ভালো থাকে। এ নয়টা সাড়ে নয়টা পর্যন্ত নষ্ট হয় না, টক হয় না, কিছু হয় না। দুই দুই থেকে আড়াই ঘন্টা ভালো থাকে, সমস্যা নেই।
মানে একদম ফ্রেশ থাকবে এক কথায়, এই তো?
একদম ফ্রেশ থাকবে। জি, ন নয়টা
তার মানে যদি কেউ অর্ডার দেয় ঢাকা থেকে, আপনি তো মানে হোম ডেলিভারি দিবেন, বাসায় পৌঁছায় দিবেন?
জি, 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 জি। কেউ যদি বাগানে এসে নিতে চায় সেক্ষেত্রেও সেই সুযোগ আছে। আর যদি কেউ যদি বলেন যে ভাই আমি তো আসলে এত দূরে যেতে পারতেছি না অথবা একটু এনে দিলে ভালো হয়, আমার বাসায় পৌঁছায় দিলে ভালো হয়, সেক্ষেত্রেও সেই ব্যবস্থা করা।
আছে, রাইট।
জি, জি।
আচ্ছা, আপনি এখন পার লিটার পার লিটার আপনি দাম কেমন রাখবেন?
জি। জি, আমার এখানে আপনার রস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, রস নিয়ে কোনো মানে ইয়ে নাই। আপনার আ দাম হচ্ছে একশো সত্তর টাকা করে পার লিটার রাখতেছি। প্রিমিয়াম কোয়ালিটি, সবথেকে বেস্ট কোয়ালিটি যেটা, একশো সত্তর টাকা করে মাত্র। আর এছাড়া যদি কেউ হোম ডেলিভারি নিতে চান এক্ষেত্রে ষাট টাকা করে ডেলিভারি খরচ আছে, তাহলে দুইশো তিরিশ টাকা করে পড়বে পার লিটার।
তো প্রতি, প্রতি লিটার দুইশো তিরিশ করে, এবার এভাবে আপনি দুই লিটার, পাঁচ লিটার বা দশ লিটার যতটুকু নেন নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা রাশেদ ভাই, আচ্ছা আপনার আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি আপনি কোনো ডিসকাউন্ট দিতে পারবেন কিনা?
জি জি অবশ্যই, যদি আপনার ভিডিও দেখে কেউ যদি আসে, আপনার রেফারেন্স, আপনার নাম বললে অবশ্যই তার জন্য আমি যতটুকু সম্ভব কমায় রাখবো ভাই, আপনার সম্মানার্থে আমি কমায় রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন প্লিজ।
জি জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six two seven one five four three six zero. নাম্বারটি আমি আরেকবার বলতেছি, zero one six two seven one five four three six zero.
আচ্ছা, খেজুরের রসের কি কোনো উপকারিতা আছে আপনি জানেন?
জি জি, খেজুরের রসের অনেক উপকারিতা আছে।
একটু যদি বলতেন।
জি জি, যেমন <clears throat> খেজুর রস আপনার শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। আমরা দৈনন্দিন যে কাজ করি আমাদের শক্তি প্রয়োজন, এই শক্তি এবং কর্মক্ষমতা বাড়ায় খেজুর রস। আরেকটা উপকার হচ্ছে আপনার রক্ত স্বল্পতা, অনেকেরই রক্ত স্বল্পতায় ভোগেন, আমাদের মধ্যে অনেকেরই আছে এরকম। তো ইনশাল্লাহ কারো যদি এরকম সমস্যা থাকে, সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। এছাড়া আপনার হজম শক্তি উন্নত করে। <clears throat> অনেকেরই হজম মানে বদহজম বা এরকম প্রবলেম থাকে, তাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা খেজুরের রসে এটা অনেকাংশে বৃদ্ধি করে, ঠিক আছে। আর এছাড়া আপনার হাড় ও দাঁত মজবুত করে, বিশেষ করে বাচ্চাদের বা বৃদ্ধ বয়সে অনেকেরই আপনার এই সমস্যাটার সম্মুখীন হয়, হাড় দাঁতের প্রবলেম গুলো থাকে বা সবারই অলমোস্ট। তো এই সমস্যাটারও সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে এরকম সমস্যা থাকে। আর হৃদযন্ত্র হৃদযন্ত্র ভালো রাখে। ম্যাক্সিমামে আমাদের কিন্তু হৃদযন্ত্রের সমস্যা থাকে অনেকেরই, নানান ধরনের সমস্যা ভুগি আমরা। ইনশাল্লাহ হৃদযন্ত্র ভালো রাখে খেজুর রস নিয়মিত খেলে। এছাড়া গর্ভবতী মায়েদের জন্য অনেক উপকারী। আর এছাড়া হচ্ছে আপনার শরীর ঠান্ডা রাখে। এটা এটাও অনেকের অনেকেরই দেখা যায় শরীর কিন্তু গরম থাকে, শরীর মানে একটা সমস্যা। তো খেজুর রস খেলে ইনশাল্লাহ শরীর ঠান্ডা থাকবে। আহ এই তো এই অনেক, এছাড়াও অনেক উপকার আছে। এক কথা কোনো আপনার আহ, খারাপ কোনো সাইড নাই, ব্যাড ইফেক্ট নাই, সম্পূর্ণ উপকার। যতটুকু খাবেন ততটুকু আল্লাহ তাআলার নিয়ামত, <clears throat> একদম সম্পূর্ণ ফ্রেশ ইনশাআল্লাহ।
যাই হোক রাশেদ ভাই, ধন্যবাদ আপনাকে। তাহলে আমার ভিডিও দেখে আসলে আপনি অবশ্যই ডিসকাউন্ট করে দিন।
জি জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই আপনার
আমার আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে কে কত লিটার নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা সেইভাবেই রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে রসগুলো সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করব।
জি জি।
ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।